আজকে আমি চিকেন চাপ বানাবো, তার জন্য এখানে প্রথমে টক দই নিয়ে নিয়েছি 100। এখানে চালমগজ, কাজু, পোস্ত আর আদা রসুন পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি, তো এখানে দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো, একটু আমুল দুধ, লঙ্কা গুঁড়ো, নুন, বিরিয়ানি মশলা গুঁড়ো আর অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে আমি 2 ঘন্টার জন্য রাখবো। 4 ঘন্টায় রাখতে হয়, কিন্তু আমি এখানে 2 ঘন্টা রাখবো, বেশি টাইম নেই। এখানে আমি ম্যারিনেট করে রেখে দিলাম 2 ঘন্টার জন্য। এখানে আমি সাদা তেল নিয়েছি, এর মধ্যে একটু অল্প ঘি দিয়ে দিলাম, একসঙ্গে দুটোকেই বাড়ি করে দিলাম। এরপর আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি একটু ভেজে নেব। একটু মাংসটা ভেজে নিতে হবে হাই ফ্লেমে। মাংসগুলো ভাজলেই হালকা, তবেই যে চিকেন চাপের এটা আসবে, তার জন্য মাংসটা হালকা করে ভাজতেই হবে। আর একটা কথা, আমি ছোলার ছাতুটা যেটা দিয়েছি ম্যারিনেট করার সময়, তোমাদের ওটা বলতে ভুলে গেছি, বলা হয়নি। তো অবশ্যই ছোলার ছাতু একটু দিতেই হবে, ছোলার ছাতু হোক বেসন হোক, মানে দুটোর মধ্যে একটা দিতেই হবে। চিকেনগুলো আমার ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ভাজা তুলে নিলাম, আরও কিছুটা আছে ভাজতে দিলাম। আর এখানে যে ম্যারিনেট করে মশলাটা আছে এটা লাস্টে দেবো, এটা ভাজবো না তেলের মধ্যে এখন। এবার আমি উপর থেকে লং আর দারচিনি দিলাম, আর বেটে রাখা পেস্টগুলো দিয়ে দিলাম, চিকেন চাপের যে পেস্টগুলো ছিল।
আমি ধুয়ে রাখা জলটা অল্প দিচ্ছি, খুব বেশি জল দেবো না, অল্প জলেই আস্তে আস্তে এটা করতে হবে অনেকক্ষণ ধরে চিকেন চাপটা। আমি এবার ধুয়ে দিলাম, ঢাকা মেরে দিলাম, ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। আমার চিকেন চাপটা হয়ে গেছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর হয়েছে, একদম ভালোভাবে হয়ে গেছে। লেগটা দেখো, তোমাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা চিকেন চাপ, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে কীভাবে বানালাম। তোমরা মাঝখান থেকে স্কিপ করে চলে যেও না, আর পারলে আমার একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউবের বাটনটা বেলটা বাজিয়ে দিবে, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও বানালে সবারই আগে চলে যায়। তো সবাই ভালো থেকো। কেমন লাগলো আমার চিকেন চাপটা একটু কমেন্ট করে জানাবে। বাই, সবাই ভালো থেকো। আর একটা জায়গার মধ্যে আমি তুলে দেখালাম কীভাবে আমার চিকেন চাপটা হয়েছে, কত সুন্দর। তো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার চিকেন চাপটা কত সুন্দর বানিয়েছি আমি। হলুদ ছাড়াই কত সুন্দর কালার এসেছে।